আমি বিয়ের আগেও স্ত্রীর বাহ্যিক সৌন্দর্য নিয়ে মাথা ঘামাইনি, বিয়ের এত বছর পরও ঘামাই না। পাত্রী দেখার সময়, মায়ের জিজ্ঞাসার সময়ও স্পষ্ট ভাষায় বলেছি, চেহারার সৌন্দর্য নয়, মনের সৌন্দর্যটাই আমার আরাধ্য। আপনি তেমন কাউকে পান কিনা দেখুন। আল্লাহ সুবহানাহুয়া তাআলা আমাকে নিরাশ করেননি। ঠিক যেমনটা চেয়েছি তার চেয়েও অনেক গুণ বেশি সুন্দর মনের অধিকারী একজনকে পেয়েছি। অনেক সময় তার মানবিক সৌন্দর্যের দ্যুতি এত বেশি চমকদার হয়ে উঠত যে আমার সব সৌন্দর্য যোগ্যতা তার সামনে ম্লান হয়ে যেত। দামেস্ক ইউনিভার্সিটিতে পড়ার সময় আমাদের ২০০ নম্বরের দর্শনের সাবসিডিয়ারি ক্লাসে অংশগ্রহণ করতে হতো। ৫০ নম্বরের নন্দনতত্ত্ব পড়তে হতো। পড়াতেন ফরাসি এক ভদ্রলোক, নাম ভুলে গেছি। তিনি বলতেন, সৌন্দর্যর মূল আধার বাইরের প্রকৃতিতে নয়। কোথায় স্যার? তোমার চোখে, তোমার মনে। সেজন্য দেখো না, কুচকুচে কালো ছেলেটাও মায়ের চোখে ফুটফুটে। প্রকৃত সৌন্দর্য কখনো খসে যায় না। সৌন্দর্য সম্পর্কে তোমার অনুভূতি উপলব্ধি খসে যাওয়াকেই তুমি বলে বেড়াও সৌন্দর্য শেষ হয়ে গেছে। আসলে সৌন্দর্য কি তুমি সেটাই চেনো না। কত পুরুষ দেখেছি ঘরে অতি রূপসী স্ত্রী রেখে আরেক বিদঘুটে নারীর পানে চেয়ে বেড়াচ্ছে। চেহারার সৌন্দর্যই শেষ কথা নয়, চামড়ার রঙই সব নয়, মনের রঙই আসল।